আমাকে দিয়ে এসব হবে না, আমি পারবো না, আমি কি করে ব্লগার হব? আমাদের এই মন মানসিকতা আমাদেরকে অনেকটুকু পিছিয়ে নিয়ে যায়। ব্লগার হতে গেলে কিন্তু কারি কারি টাকা পয়সা কোনো কিছুরই প্রয়োজন হয় না। নিজের ইচ্ছা শক্তি থাকলেই কিন্তু অনেক কিছুই করা সম্ভব হয়। আজকাল পৃথিবীতে কিন্তু কেউ কাউকে জায়গা করে দেয় না, নিজেকেই জায়গা করে নিতে হয়। বেঁচে থাকতে গেলে, সুন্দর করে চলতে হলে নিজেকেই কিন্তু সৃষ্টি করতে হবে পরিবেশের, আর সেটা কিন্তু আপনার মধ্যেই বিরাজমান। আপনি যদি ইচ্ছা করেন, আপনি চাইলে কিন্তু অনেক কিছুই করতে পারেন। আপনি যদি চান একজন ব্লগার হতে, একজন ইউটিউবার হতে, আপনি চাইলে কিন্তু অনেক কিছুই করতে পারেন। এজন্যই কিন্তু আপনার হাতের ফোনটাই যথেষ্ট। আপনার হাতের ফোন দিয়ে আপনি চাইলে একটু পিকচার তুলতে পারেন, ছোট্ট ছোট্ট ভিডিও করতে পারেন, ওইগুলা সুন্দর করে একটু মিউজিক দিয়ে আপলোড করতে পারেন। তারপর আপনি যদি চান ফেস দেখাবেন না, আপনি গল্প লিখতে পারেন, কবিতা লিখতে পারেন, ওইগুলো সুন্দর করে আপলোড করতে পারেন। ইউটিউবের জন্য ফ্রি মিউজিক পাওয়া যায়, আপনি ফ্রি মিউজিক ডাউনলোড করেন, ওই ফ্রি মিউজিক অ্যাড করে দিয়ে তারপর ভিডিও বানিয়ে ছেড়ে দেন, দেখবেন ওগুলোও মানুষ দেখবে। মানুষ চায় আপনার মধ্য থেকে কিছু নতুন কিছু দেখতে, সুন্দর কিছু জিনিস দেখতে। আপনি যদি একটু তরকারি রান্না করছেন, ওইটাই সুন্দর করে ভিডিও করলেন, ওইটাই ছেড়ে দিলেন, ওটাও মানুষ দেখবে। কারণ আপনার মধ্যে অনেক কিছুই বিরাজমান, যা একজন মানুষের মধ্যে আছে অন্যজনের কাছে নেই। আপনি চাইলে কিন্তু অনেক কিছুই করতে পারেন। তো এর জন্যই কিন্তু ইচ্ছা শক্তি থাকতে হবে, কাজ করতে হবে। আর কাজ না করলে আপনি কি করে ইউটিউবার হবেন, কি করে ব্লগার হবেন? ব্লগার হতে গেলে কিন্তু কাজ করতে হবে। আর নতুন ব্লগারদের জন্য আমি বলবো, যারা নতুন ব্লগার হতে চান, আপনারা কিন্তু কাজ করুন, পুরো দমে কাজ করুন, নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগান, নিজের কর্মশক্তি যতটুকু আছে, আপনি যতটুকু জানেন, আপনার ভেতরে যতটুকু আছে ততটুকু আপনি ফুটিয়ে তুলতে চেষ্টা করুন। আপনার এই চেষ্টা, আপনার এই ইচ্ছা শক্তিকে কাজে লাগান, দেখবেন অনেক কিছুই হয়ে গেছে আপনার জীবনে। এক বছরে হচ্ছে না, 6 মাসে হচ্ছে না, 9 মাসে হচ্ছে না, 2 বছর 3 বছর একটু অপেক্ষা করতে হবে, কাজ করতে হবে। কারণ সফলতা পেতে হলে অবশ্যই কষ্টের পরে অবশ্যই সুখ আছে, আর সফলতা পেতে হলে অবশ্যই অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষার পরে কিন্তু আপনার জীবনে সুখ আসবে। আপনার কোনো কোনো ভিডিওতে দেখবেন একসাথেই কিন্তু 60,000 ভিউজ এসে গেছে একটি ভিডিও থেকে। আবার কখনো দেখবেন কোনো কোনো ভিডিও থেকে 6টা ভিউজ চলে আসছে। তো এরকম করে করে কখনো ভিডিও আপলোড করার পর দেখবেন অনেক ভিউজ এসে গেছে, কখনো একটু কম আসবে। এজন্য কিন্তু চিন্তার কোনো কারণ নাই, কারণ কিছু কিছু ভিডিও ভাইরাল হলেই হয়ে গেল। তো কন্টিনিউ কাজ করলে দেখবেন বছরে কমপক্ষে আপনার 10 থেকে 12টা ভিডিও কখনো ভাইরাল হয়ে যায়, কখনো দুইটা একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। তো সেটা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মের কাজ। তো আপনাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। আপনি ছোটো ছোটো করে যতটুকু পারেন, আপনি রান্না করছেন অল্প একটু ভিডিও করলেন, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন সুন্দর একটা গাছ দেখলেন, ওই গাছটাকে ভিডিও করে নিয়ে আসলেন, সুন্দর কিছু পাতা দেখলেন পাতাগুলা ভিডিও করে নিয়ে আসলেন, ওইগুলাকে জোড়া দিয়ে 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 আপনি একটা ভিডিও তৈরি করুন। দেখবেন আপনি 3 মিনিট, 5 মিনিট, 7 মিনিটের ভিডিও তৈরি করে ফেলেছেন। আর সুন্দর করে একটু ভয়েস দিয়ে দেন। আপনি যদি ফেস দেখাতে চান তাও পারেন, ফেস দেখাতে চান না প্রয়োজন নাই, আপনি ভয়েস দিয়ে সুন্দর করে কাজ করে ভিডিওটা ছেড়ে দেন, দেখবেন মানুষ দেখবে। মানুষ কিন্তু দেখতে চায়। তো আপনাকে কাজ করতে হবে। আপনাকে ইউটিউবার হতে হলে অনেক পরিশ্রম করতে হবে। আপনার দুটা তিনটা বাচ্চা আছে, তাও আপনি পারবেন, আপনাকে পারতে হবে। আপনি অল্প অল্প করে ভিডিও করে সপ্তাহে 2টা 3টা 5টা ভিডিও আপলোড করেন। আপনি যদি পারেন একটা ভিডিও আপলোড করতে তাও করেন, আপনাকে কাজ করতে হবে। আপনি দেখবেন মাঝে মধ্যেই কিন্তু কিছু কিছু ভিডিও ভাইরাল হয়ে গেলে চ্যানেল আপনার উঠে গেছে। তো এর জন্য এসব কিছু নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নাই। নতুন ইউটিউবার হতে হলে কিন্তু নতুনদের জন্যই বলছি, পুরাতন যারা আছেন আপনারা এমনিতেই বুঝতে পেরে গেছেন কি করে কি করতে হয়। আর নতুনদের জন্য উৎসাহ পাওয়ার জন্যই আমি কিন্তু ভিডিওটা তৈরি করেছি। নতুন যারা চিন্তার কোনো কারণ নেই, আপনারা কাজ করে যান। আপনারা ভাবছেন ওয়াচ আওয়ার কী করে কমপ্লিট করবেন, ওয়াচ আওয়ার কমপ্লিট করতে হলে আপনাকে লাইভে বসে থাকতে হবে। কিছুক্ষণ লাইভে বসে থাকলে ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা আপনি যতক্ষণ পারেন লাইভে বসে থাকেন, সবার সাথে একটু গল্প করেন, তারপর ওই লাইভ যতটুকু করেছেন 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক ওটা আপলোড করে দেন, দেখবেন ওটাও মানুষ দেখবে। মানুষ দেখতে চায় আপনি কি করছেন, আপনি কাজ করছেন কি না করছেন, ওইটাই কিন্তু মানুষ দেখতে চায়। আপনার কাছ থেকে কিছু নিতে চায় মানুষ। আপনি যদি দিতে পারেন মানুষকে সুন্দর সুন্দর পিকচার, সুন্দর সুন্দর কিছু ভিডিও উপহার দিতে পারেন, তাহলেই কিন্তু আপনার সফলতা এমনিতেই এসে যাবে। আর আপনি যদি অল্প অল্প করে কাজ করেন, আপনি মনে করেন বাইরে যেতে পারছেন না, বাইরে না গেলেও সমস্যা নাই, ঘরে আপনি একটু কাপড় ভাঁজ করছেন ওইটাই আপনি ভিডিও করেন, ঘরে আপনি রান্না করছেন রান্নার ভিডিও করেন, ঘরে আপনি বাচ্চাদের সেবা যত্ন করছেন ওইগুলাই ভিডিও করেন, ওইগুলা ভিডিও করে তারপর সুন্দর করে ভয়েস দিয়ে আপনি এতে কিন্তু সাউন্ড দিতেও পারেন নাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো এইরকম করে অল্প অল্প করে ভিডিও তৈরি করে আপনি যখন আপলোড করবেন আস্তে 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 আপনার সফলতা এমনিতেই এসে যাবে। আপনাকে কেউ সাহায্য করার কোনো প্রয়োজন নাই, আপনি যেরকম করে পারেন সেরকম করেই ভিডিও আপলোড করেন। একজন নতুন ইউটিউবার হতে গেলে কিন্তু অনেকটা কষ্ট করতে হয়, আমি সেটা জানি। অনেক কাজ করতে হয়, নিজের বাচ্চা নিজের সংসার সব কিছু সামাল দিয়ে। কিন্তু অনেকেই আছে ফ্যামিলির কেউই জানে না ও কিন্তু ব্লগিং করছে। তো করে যেতে হবে, কাজ করা বন্ধ করলে চলবে না। এরকম করে চালিয়ে যান, যখন সবাই জানবে আপনি একজন ব্লগার, তখন কিন্তু সবাই খুশি হয়ে যাবে, তখন আর আপনার উপর কোনো চাপ আসবে না। আপনি যদি লুকিয়েও কাজ করেন, কাজের কারণে কেউ আপনাকে বকা দেবে না, এটাই কিন্তু মাথায় রাখতে হবে। আর সফলতা অনেক বড় জিনিস, যখন সফলতা অর্জন করা যায় তখন আপনার চাইতে আর কে খুশি হবে বেশি। ফ্যামিলির সবাই কিন্তু আপনাকে সাপোর্ট করবে, কারণ একজন সফল মানুষের পেছনে সবাইকে পাওয়া যায়। তো আপনি এখন দুর্বল আছেন, ব্লগার হতে পারছেন না, এটা চিন্তার কোনো কারণ নেই। আপনি কাজ করেন, আস্তে আস্তে এমনিতেই সব কিছু হয়ে যাবে। আল্লাহ সবাইকে সাহায্য করবেন। আর আস্তে আস্তে কাজ করলে এমনিতেই সাহস বেড়ে যাবে, আস্তে আস্তে সব কিছুই আপনি অর্জন করতে পারবেন। এজন্য কিন্তু সাহস, মনোবল সব কিছুই অটুট রেখে কাজ করতে হবে। মনে করছেন আমি কথাগুলো সহজেই বলে ফেলছি, কাজ করা কঠিন। কাজ করাটা আসলেই কঠিন, কিন্তু কাজটা ঠিকঠাক মতো করতে হবে। এগিয়ে যেতে হলে, ব্লগার হতে হলে, ইউটিউবার হতে হলে আপনাকে অনেক কাজ করতে হবে, এটাই কিন্তু বাস্তব। আর কাজ না করলে অবশ্যই সফলতা অনিশ্চিত। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।